বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
যারা বাবাকে অবহেলা করেন, বাবার গুরুত্ব বুঝতে চান না, তাদের জন্য আজকের ভিডিও। বাবার কাছে কত বায়না ধরেন, বাবা আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, আবদারের শেষ নেই। কিন্তু আপনি কি জানেন একজন বাবা কতটা কষ্ট করে টাকা উপার্জন করে সংসার চালায়? ঠিক আছে, বাবা কখনো ছোট হয় না, বাবা কখনোই গরিব হয় না। ঠিক আছে, বাবা আছে বলেই আমরা শান্তিতে থাকতে পারি, শান্তিতে খেতে পারি, শান্তিতে চলতে পারি। অথচ আমরা বাবার নামে কতই যে অভিযোগ করি, অভিমান করি। আমরা এটাও ভাবি যে আমাদের বাবা এত গরিব কেন, আমরা গরিব কেন? আরে ভাই, আপনিও একদিন বাবা হবেন, তখন বুঝবেন যে বাবা আসলেই কতটা পরিশ্রম করে সংসার চালায়, বাবা কতটা ত্যাগী। বাবার জন্য ভালোবাসা।